Hello everyone, welcome to my channel Sweet Potato. আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো এবং সঙ্গে সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রথের দিন আমি কি কি করেছি। বাঙালিদের একটা প্রবাদ আছে, রথ টানলে নাকি দুর্গা আসে। রথের দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম মা ভবতারিণীকে দর্শন করতে। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছ, আমি দক্ষিণেশ্বরের মায়ের কথাই বলছি। দক্ষিণেশ্বরের মাকে মা ভবতারিণী বলা হয়। রথের দিনের এই সকালটা বোধহয় সব থেকে সুন্দর, কারণ সেটা মায়ের কাছ থেকে শুরু হচ্ছে, সেটা তো সুন্দর হবেই। তোমরা প্রত্যেকেই জানো যে দক্ষিণেশ্বরের ভেতরে কোনো ভিডিও করা যায় না, তাই বাইরে থেকে যতটা দেখানো সম্ভব আমি ঠিক ততটাই তোমাদের সাথে শেয়ার করব।
বলো বলো বলো।
গাইস।
মাকে মন ভরে দর্শন করে এবং মায়ের কাছে পুজো দিয়ে আমরা চলে গিয়েছিলাম টুকটাক কিছু খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে আমরা যে যার বাড়ির পথে রওনা দিয়েছিলাম। সকালটা বেশ ভালো কেটেছিল। দুপুরবেলা চলে গিয়েছিলাম আমাদের পাশের বাড়ি জগন্নাথ দেবের পুজোতে। সেখানে ভীষণ সুন্দরভাবে জগন্নাথ দেবের আরাধনা করা হয়, তাই ওখানেই আমাদের নেমন্তন্ন ছিল। তাই আমি আর রানুদির মিলে দুপুরবেলা চলে গিয়েছিলাম জগন্নাথ দেবের দর্শন করতে। বিকেলবেলা মা হঠাৎ করেই বলল, আমাদের গঙ্গার এখানে যেই মা কালী আছে, তো চল সেই মাকে দর্শন করে আসি। তাই মা আর মায়ের বন্ধুর সাথে আমি চলে গিয়েছিলাম সেই মাকে দর্শন করতে। আর ভীষণ সুন্দর সেই মায়ের রূপ, দেখে একদম মনটা ভরে গেল। মাকে দর্শন করার পর আমরা সবাই মিলে আমাদের গঙ্গার ঘাটে একটু ঘোরাঘুরি করছিলাম। সাথে চলে এসেছিল আমার ছেলেবেলাকার বন্ধু, যার সাথে জমিয়ে গল্প হয়েছে। আর তার সাথে ছিল এই পুচকে পুচকেদের সুন্দর সুন্দর রথ। আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও এরকম রথ নিয়ে বেরোতাম। খুব সুন্দর স্মৃতি আছে সেই দিনগুলোর। হয়তো এখনও খুব বেশি বড় হইনি, তবে তাও মনে হয় ছোটোবেলাটা যেন ভীষণ ভালো ছিল। তার সাথে দেখা হয়েছিল আমার জীবনের প্রথম স্টুডেন্টদের সাথে।
সংগ্রাম প্রশান্ত।
সব মিলিয়ে সকাল থেকে রাত অবধি দিনটা ভীষণ ভালো কেটেছিল। তাই আজকের ভ্লগটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে, so please do like, comment and share and do subscribe. Bye, thanks for watching.